আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, হয়তো যারা ভাবছেন কম খরচের মধ্যে একটা ভালো একটা সিঁড়ি রেলিংয়ের কাজ করবেন, আপনারা কিন্তু এই ভিডিওটা দেখলে কিন্তু আপনাদের অনেকটাই ধারণা আসবে এবং আমরা যে আইটেমে মালটা ব্যবহার করছি আপনাদের সম্পূর্ণ বলবো। এবং আমরা কিন্তু তিনটে আইটেমে মালটা ব্যবহার করছি। প্রিয় দেশবাসী, আমরা কিন্তু টবে ব্যবহার করছি 2 2 বক্স, থিকনেসে কিন্তু 1 মিলি, এবং খুঁটিতে ব্যবহার করছি 1.5 1.5 বক্স, থিকনেসে 1 মিলি, এবং আমরা টানা হিসেবে ব্যবহার করছি হাফ এক 1 মিলি। 5টা টানা ব্যবহার করছি আমরা এখানে, 4টে টানা না 5টা টানা ব্যবহার করছি। আমরা কিন্তু যে কোম্পানি মালটা ব্যবহার করছি সম্পূর্ণ কিন্তু হাতিম কোম্পানি মালটা ব্যবহার করছি, থিকনেস 1 মিলি। আমাদের কাজটা কিন্তু চলমান, এখন তো আমাদের কাজ শেষ হয়নি, অবশ্য শেষ হলে আপনাদের একটা ভিডিও দেবো, কারণ আমাদের কাজটা হয়তো ফিনিশিং দেওয়ার আগে কী অবস্থায় থাকে আপনাদের জিনিসটা দেখানোর জন্য। আমরা কাজটা কিন্তু স্কোয়ার ফিটে কাজ করছি, আমরা কিন্তু 410 টাকা পার স্কোয়ার ফিট আমরা কিন্তু কাজ করছি। আমরা কিন্তু সারা বাংলাদেশে অনলাইনের মাধ্যমে কাজ করে থাকি। আমাদের কাজ ভালো হলে অবশ্যই আমাদের কাজ করতে পারেন। আর আপনারা হয়তো যদি ভাবেন যে আপনারা একতলা সিঁড়ি কাজ করলে হয়তো রেটটা কত আসতে পারে, আপনারা একতলা সিঁড়ি কাজ করলে কিন্তু অবশ্যই রেটটা আসবে 24,600 টাকা খরচ আসবে প্রিয় দেশবাসী। আর হয়তো অন্য অন্য কোম্পানি আছে, স্টিল টেক আছে, এখানে রেট কিন্তু অনেকটাই বেশি আসবে, কারণ এখানে আমরা টানা ব্যবহার করছি হাফ এক হাফ হাফ দেড় বক্স ব্যবহার করছি 5টা, এখানে কিন্তু মালটা একটু কস্টিং একটু বেশি আসছে। আমাদের কাজ ভালো হলে অবশ্যই আমাদের কাজ করতে পারবো। আমরা কিন্তু 64 জেলায় অনলাইনের মাধ্যমে কাজের অর্ডার নিয়ে থাকি এবং এসএসডির যাবতীয় বিষয়ে আপনাদের হয়তো কোনো তথ্য নেওয়া প্রয়োজন হলে অবশ্যই আমাদের কাছে কল করতে পারেন এবং অবশ্যই সুদক্ষ কারিগররা কাজ করলে কাজের কোনো ফিনিশিং কিন্তু এক খুবই ভালো আসবে। সবাই ভালো থাকবেন, সুস্বাস্থ্য, খোদা হাফেজ।